তো হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা? আশা করি তোমরা অনেক ভালো আছো। I am ভালো আছি আমি, কিন্তু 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 তোমাদের জন্যই তো আমি ভিডিও নিয়ে আসলাম। তোমরা comment বক্সে একবারে শেষ করে দিতেছো যে ভাই তুমি যেভাবে থাম্বনেল মেক করো আমরা তো ওইরকম ভাবে থাম্বনেল মেক করতে পারি না। তোমরা অনেকেই comment বক্সে রিকোয়েস্ট করতেছো দেখলাম, তাই চলে আসলাম তোমাদের ভালোবাসা নিয়ে। আমি থাম্বনেল বানানো শেখাবো তোমাদের প্রফেশনাল ভাবে, একদম আমার মতো হাই কোয়ালিটি। তো ভিডিওটা স্কিপ করো না, তাহলে থাম্বনেল বানানো পারবে না তোমরা কেউই। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো থাম্বনেল বানানোর জন্য তোমাদের কিছু ফন্ট ডাউনলোড করতে হবে, ওটা তোমরা পারবা বা ইউটিউবে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবা যে কীভাবে ফন্ট ডাউনলোড করতে হয়, কীভাবে ফন্ট অ্যাড করতে হয়। তো ওই বিষয়ে বলতে গেলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা ইউটিউব দেখে ওইটা করে নিও। আর যাদের ফন্ট ডাউনলোড করা আছে তারা তাদের আর কিচ্ছু করতে হবে না, আমি যেভাবে দেখা দিতেছি ওইভাবে। আর থাম্বনেল বানানোর জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ডটা খুবই হেল্পফুল, তো ক্রোম থেকে তোমরা ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করে নিও। তো অনেকক্ষণ ধরে বক বক করতেছি, এখন আমরা যাবো মোবাইল স্ক্রিনে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে ঢুকে পড়বো। তার আগে তোমরা পিক্সেল ল্যাব অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও। তো এইখানে আসার পরে আমরা আগের যে আসিল ওইটা সাইজ করবো, যেহেতু আমরা থাম্বনেল বানাবো তাই ইউটিউব থাম্বনেল বানানো হয়, থাম্বনেলের সাইজটা নিলাম। তারপরে যে ব্যাকগ্রাউন্ডটা রাখবো ওই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে ক্রোমা কি করে নিতেছি। দেখো, তো এইখানে আমাদের সাইজটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা হাত দিয়ে এমন টিভি দিয়ে এটাকে একটু ফুল করে দিব। এটা ফুল করলে তোমাদের ভালো হবে। তারপরে আমি সাইজটা মিলিয়ে নিতেছি। সাইজ মিলানো হয়ে গেলে এখান থেকে আমরা লক করে নেব। লক করে নেওয়ার পরে আমরা এখন টেক্সট লিখব। টেক্সট লেখার জন্য এখান থেকে আমরা এর উপর টিপে দেবো, তারপরে এডিটিং, এইখানে তোমরা যা লিখবা তাই হবে। তো আমি আমার মতো করে যেটা থাম্বনেলের জন্য রাখবো যে লেখাগুলো, ওই লেখাগুলো এখানে দিয়ে দেবো। তো এক এক করে সব লেখাগুলো আমি এখানে বসিয়ে বসিয়ে দেব। তারপর আমরা থাম্বনেলের লেখাগুলো যাতে অনেক স্পষ্ট দেখা যায় সে কারণে এই অপশনে যাওয়ার পরে আমরা লেখাগুলোর পিছনে কালো কালার করে দেব। সব লেখাগুলোতেই কালো কালারটা দেওয়া লাগবে। পর কি করতে হবে, ফন্ট লাগাতে লাগবে। তার ফন্ট লাগানোর জন্য এখান থেকে আমার ডাউনলোড কয়েকটা ফন্ট আছে, ওই ফন্টগুলো এখানে দিয়ে দেবো। দেখো আগের লেখার চেয়ে কিন্তু এখন লেখাটা কি সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমি একে একে সব লেখাগুলোতেই একই ফন্ট ব্যবহার করতেছি, তোমাদের ইচ্ছা তোমরা যেভাবে করো। তারপর কি করতে হবে, এখানে আমাদের কালার করতে হবে। তার আগে থাম্বনেলের লেখাগুলো ঠিক জায়গা মতো বসাতে হবে। তো আমি আমার লেখাগুলো ঠিক পজিশনে রাখছি, তোমরা তোমাদের থাম্বনেল অনুযায়ী রাখবা। তো এখন আমাদের কি করতে হইব যে কালার করতে হইব। কালার করার জন্য এখান থেকে আমরা পেন্সিল আইকনে টিপে দেওয়ার পরে এখানে কালার লেখা আছে। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমরা কোনটাতে কালার করবা না করবা সেটা তোমাদের ব্যাপার। আমার যেটাতে কালার করার ইচ্ছা আমি সেটাতে কালার করে নিচ্ছি। কালার করার পরে একে একে সবগুলো কালার করার পরে আর একটা অ্যাপসে যেতে হবে যার নাম পিক্সার্ট। পিক্সার্ট অ্যাপসে যাওয়ার পরে ওইখান থেকেই সব কাজ করতে হবে। তারপর এখানে সব কাজ হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে গ্যালারিতে সেভ করে নেওয়ার পরে পিক্সার্ট অ্যাপসে আসবো। পিক্সার্ট অ্যাপসে আসার পরে সার্চ বারে যাই ক্লিক করব যে আমরা কি কি লাগাবো। এখানে আমি ফ্রি ফায়ার সার্চ করছি, ফ্রি ফায়ারের সকল যাবতীয় ক্যারেক্টার সব কিছু এভরিথিং এখানে আসবে। তো আমার থাম্বনেলের জন্য যেটা প্রয়োজন সেটা আমি খুঁজবো এখান থেকে, তোমরা তোমাদের থাম্বনেলের জন্য খুঁজে। আচ্ছা, ক্যারেক্টার বসায় দিছি। তারপরে এখানে আমরা সার্চ করব যে ইয়েলো গ্লো। ইয়েলো গ্লো লিখলে এখানে চলে আসবে এই কালারটা। তারপরে ক্যারেক্টারের উপরে এইভাবে রেখে উপর থেকে ক্যারেক্টারের পিছে দিয়ে দিলে এই ক্যারেক্টারটা একটু সুন্দর দেখাবে। সেম প্রসেসে আমি আর একটা এইভাবে করব। তারপরে দেখো থাম্বনেলটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় ও দেখাচ্ছে। তো এখন আমাদের কি অ্যাড করতে হইব ভালো দেখানোর জন্য ইমোজি। ইমোজি ব্যবহার করার জন্য এখান থেকে আমরা যাব, এখানে যাওয়ার পরে এখান থেকে সার্চ করব চ্যাট ইমোজি। তো এখানে আমার চ্যাট ইমোজি দেওয়া আছে, চ্যাট ইমোজি। তারপরে এখানে অনেক ইমোজি আসবে, সেখান থেকে আমরা চ্যাট ইমোজি ব্যবহার করব। তো সব কিছু ঠিকঠাক করার পরে এখান থেকে আমরা ছবিটা সেভ করে নেব। তো সেভ করে নেব এখন উপর থেকে। তো উপরে চিহ্নটা এখানে দেখা যাচ্ছে না ভিডিওতে, তো তোমরা তো সেভ করতে পারবে। তারপর আমি সব কিছু দেখতেছিলাম যে ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক আছে সব কিছু। এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। তো চলো, তো এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখো আমরা এখান থেকে ডাউনলোড করে নিই। তো ফাইনাল রেজাল্টটা দেখো যে থাম্বনেলটা কত সুন্দর ও প্রফেশনালভাবে হয়ে গেল। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর স্টোরি ভিডিও নিয়ে আসছি, অপেক্ষা থাকো। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।